নমস্কার, আমি উত্তীয় সেন। প্রথমেই আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো আজ যে বিষয় নিয়ে কথা বলবো সেই বিষয়টি হচ্ছে শিল্পের বা শিল্পীর বীজ মন্ত্র কী, এবং আমার জীবনের সাথে ওতপ্রোতভাবে এই ছবি আঁকা যুক্ত, আমি এই করেই আমার সংসার চলে। তো সেই জায়গা থেকে আমি যা যা শিখেছি, যা যা টানা পোড়েনের মধ্যে দিয়ে বড় হয়ে উঠেছি বা এখনও পথ চলছি, টানা পোড়েনের মধ্যে দিয়ে যে স্ট্রাগল একজন শিল্পীর জীবনে, তো সেই পথেই আর আমি কেবলমাত্র শিল্পের হাত ধরেই আমি এগিয়ে চলেছি। তো সেই জায়গা থেকে আমার সংসার সব কিছুই চলছে। তো সেই জায়গা থেকে যে অভিজ্ঞতাগুলি সঞ্চয় করি সেইগুলোই আমি আর্ট থিওরি এপিসোডের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এই প্রচেষ্টার মূল উদ্দেশ্য এই যে আমার এই বক্তব্যগুলো শুনে বা আমার জীবনের অভিজ্ঞতাগুলো শুনে যদি কারুর এক পার্সেন্টও উপকারে লাগে তাহলে আমি নিজেকে ধন্য মনে করব। তো যাই হোক, আজ যে কথাটি বলবো যে শিল্পের বীজ মন্ত্র কি, আরেকটি কথা নিয়ে আলোচনা করব, শিল্পের সিদ্ধি বলে কিছু বিষয় আছে কি, সেই বিষয়টা নিয়েও আলোচনা করব। প্রথমেই বলি শিল্পের বীজ মন্ত্র। এই বীজ মন্ত্র কি, এইটি কিন্তু তন্ত্রে একটি কথা আছে। অনেক সময় কি করে গুরুরা শিষ্যকে একটি বীজ মন্ত্র দেয়, সেটি কানে কানে বলে। তো ঠিক সেইভাবেও কিন্তু শিল্পেরও একটা বীজ মন্ত্র হয়। আপনি একটি সাধনা করছেন, এই শিল্প তো একটা সাধনা, এই ছবি আঁকা বলুন বা স্কাল্পচার বলুন, সব রকম পথই মিলেমিশে তো একই জায়গায় যায়, এইগুলি এক একটি সাধনা। এবং এই সাধনাগুলি যখন করবেন, তন্ত্রে একটি কথা আছে যে সাধনা করার আগে একজন গুরু লাগে, এবং সেই গুরু যখন আপনাকে সেই বীজ মন্ত্রটি দেবেন তখন কিন্তু আপনার শিল্প সৃষ্টিটি অনেক বেশি প্রাণবন্ত হয়ে উঠবে, জীবন্ত হয়ে উঠবে। তা বলে এই নয় যে আপনি সারা জীবনই গুরু যে পথে পথ চলেছেন আপনি সেই পথেই পথ চলবেন বা গুরুকে অনুকরণই করবেন, সেটি নয়। আপনি গুরুর থেকে কিছু শিক্ষা অবশ্যই অর্জন করবেন এবং সেই শিক্ষাটি অর্জন করে তারপর কি করতে হবে, আপনাকে আপনার স্বতন্ত্র পথে চলতে হবে। সেটি কিন্তু প্রকৃত শিক্ষা বা প্রকৃত জ্ঞান বলতে পারেন। একজন প্রকৃত গুরু, একজন প্রকৃত শিষ্য, দুটি প্রকৃত হতে হবে। গুরু যদি প্রকৃত হয় তাহলে সে সব সময় তার শিষ্যকে এই এই পথই দেখাবে যে দেখো আমি তোমাকে বেসিক শিক্ষাগুলো দিয়ে দিলাম, আমি তোমাকে মন্ত্র দিয়ে দিলাম, কিন্তু এরপরে এই মন্ত্রটাকে তুমি তোমার মতো করে ব্যবহার করবে, যেটি সমাজের উপকারে লাগবে, দেশের উপকারে লাগবে, দশের উপকারে লাগবে। গুরু এরকম হওয়া উচিত নয় যে গুরু সবসময় বলবে যে আমি যে পথে পথ চলেছি সেই পথটি তোমাকে অনুসরণ করতে হবে সারা জীবন, বা গুরু যেটা শিখিয়ে দিয়েছে সেটি সারা জীবন শিষ্যকে বংশ পরম্পরায় টেনে নিয়ে যেতে হবে, এরকম কিন্তু কোনো শাস্ত্রে লেখা নেই। তাই বলা হয় যে এটি গুরু শিষ্য পরম্পরায় চলবে, কিন্তু পরিবর্তন হবে, কারণ আপনি সময় বাস করছেন সেই সময়ের পরিপ্রেক্ষিতে আপনাকে সৃষ্টির পথে এগিয়ে যেতে হবে। তো ঠিক সেইভাবেই গুরু, প্রকৃত একজন গুরু যে হন, তিনি তার শিষ্যকে একটি বীজ মন্ত্র দেন যে আপনি কিভাবে সৃষ্টিটা করবেন, এই পথটা জানা খুব দরকার। না হলে কি হয়, পথভ্রষ্ট হয়ে যেতে হয়। আপনি প্রকৃত জ্ঞান অর্জন করার পর যখন এগিয়ে যেতে থাকবেন তখন কিন্তু আপনার সিদ্ধি লাভ হবে। এই সিদ্ধি লাভটা কি, আমি শিল্পের কি কোনো সিদ্ধি আছে বা সিদ্ধি লাভ হয়, এই বিষয়টা নিয়েও আমি অনেক ভেবেছি আমার জীবনের টানাপোড়েনের মধ্যে দিয়ে। আমার মনে হয় শিল্পেরও কিন্তু একটি সিদ্ধি আছে। সিদ্ধি বলতে কি বোঝায় সেটি একটু আলোচনা করি। সিদ্ধি বলতে বোঝায় যে তন্ত্র মতে যদি সিদ্ধির কথাটা যান, সেটা বোঝায় যে কিছু মন্ত্র থাকে, সেই মন্ত্র যদি আপনি বিশেষ ফ্রিকোয়েন্সিতে বিশেষ সংখ্যায় পড়েন, বা ধরুন আমি উদাহরণস্বরূপ দিচ্ছি, আপনি হয়তো সেই মন্ত্রটি হাজারবার আপনাকে পাঠ করতে হবে। সেই মন্ত্রটি যখন আপনি হাজারবার পাঠ করবেন বা দশ হাজার বার পাঠ করবেন, সেই মন্ত্র থেকে আপনি কিছু গুণ অর্জন করবেন। এটি তন্ত্র সাধনায় বলে, এটি আমাদের সনাতন শাস্ত্র মতে বলে। তো সেই জায়গা থেকে শিল্পেরও কিন্তু একটি সিদ্ধি হয়। আপনি যখন দীর্ঘদিন ধরে একটি বিষয় নিয়ে ক্রমাগত চর্চা করে যাবেন, ক্রমাগত সেই বিষয়টি নিয়ে গবেষণা করে যাবেন, তাকে ভাঙা চোরার মধ্যে দিয়ে এগিয়ে যাবেন, নতুন নতুন করে পথ খুঁজবেন, অনুসন্ধান করবেন, তখন আপনার কিন্তু সেই বিশেষ জায়গাটায় একটি সিদ্ধি অর্জন হবে। আপনি যে পারদর্শিতা অর্জন করবেন সেই বিশেষ জায়গাটায়, সেটি কিন্তু আর কেউ সেই জায়গাটা নিতে পারবে না। এই জন্যই সবসময় আমি আমার ভিডিওগুলোতে বলি যে স্বতন্ত্র পথে নিজস্ব চেতনার দ্বারা একই কাজের রিপিটেশন করে চলুন। রিপিটেশনটা এইভাবে করবেন যে সেটা হচ্ছে যে নতুন কিছু করার চেষ্টা করবেন। রিপিটেশন মানে আমি এইভাবে বলছি না যে আপনি কোনো একটি বিশেষ ফর্ম তৈরি করলেন বলে ওই ফর্মেই আপনি দাঁড়িয়ে থাকবেন, স্টিক হয়ে থাকবেন, ওই ফর্মটাকে আরও ডেভেলপমেন্ট করবেন না, সেটি না। আপনাকে কিন্তু ওই ফর্মটিকে ক্রমাগত ডেভেলপ করার কিন্তু চেষ্টা করতে হবে। আর আপনি যদি ওই একটা প্যাটার্ন ফর্ম আবিষ্কার করার পর ওই একটা বিষয়তেই স্টিক হয়ে যান, তাহলে কিন্তু আপনার ওই সিদ্ধিটা একটি বিশেষ জায়গায় গিয়ে আটকে যাবে। আপনি সিদ্ধি অবশ্যই পাবেন, কিন্তু সিদ্ধিটা একটা জায়গায় গিয়ে বিশেষ জায়গায় গিয়ে আটকে যাবে। অতএব ক্রমাগত আপনাকে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে এগিয়ে যেতে হবে। এইটিকেই বলা চলে শিল্পের সিদ্ধি। আর হচ্ছে গুরুমন্ত্র যেটাকে বলা হয়, গুরু শিষ্যের সম্পর্ক এই ধরনের সাধনার মধ্যে অবশ্যই থাকবে, কিন্তু আপনাকে মানে গুরু হন বা শিষ্য হন, দুই অ্যাসপেক্ট থেকেই আমি কথাটি বলছি, দুদিক থেকেই যেন প্রকৃত শিক্ষা শিক্ষার আদান প্রদানটা ঘটে। গুরু কখনোই শিষ্যকে যেমন আর নিজের গুণের দ্বারা প্রভাবিত করবে না, ঠিক সেইভাবেই শিষ্য গুরুর যে প্রতিভা আছে তাকে অনুকরণ করবে না, অনুসরণ করবে। তার শেখানো পথটি জেনে নিয়ে তার বিদ্যাটিকে অর্জন করে সে তার নিজের পথে পথ চলবে। তবেই কিন্তু গুরু শিষ্যের সম্পর্কও ঠিক হবে, গুরু শিষ্য পরম্পরায় শিল্পের আদান প্রদান হবে, শিক্ষার আদান প্রদান হবে, একটি স্বতন্ত্রতা তৈরি হবে। এই বিষয়টা মাথায় রাখতে হবে। এবং শিল্পের দেখুন সৃষ্টি বলুন বা জীবনের সৃষ্টির জায়গাটায় একটা কথা আমি মনে করি, আমি দীর্ঘদিনের যে অভিজ্ঞতা সঞ্চয় করেছি কাজের মধ্যে, যেটুকুনি পেরেছি সেটুকুনির দিক দিয়ে বলি যে দেখুন, প্রকৃতির মতো বড় সৃষ্টিকর্তা তো আর এই পৃথিবীতে কেউ নেই, মানে মহাবিশ্বে কেউ নেই। প্রকৃতি আর পুরুষ দুটি বিষয় হয়। প্রকৃতি বলতে বোঝায় যে সৃষ্টি করছে, এই যে জড় দেহ প্রকৃতি, গাছপালা, নদী নালা, এই খাল বিল, এই এত সৌন্দর্য কোথায় কে সৃষ্টি করতে পারে? এই যে মানুষ রূপ নিয়েছি আমরা, এই এই সৃষ্টি কে করতে পারে? আমার একটা মানুষের পক্ষে তো এরম সৃষ্টি করা সম্ভব নয়। আমরা মোটামুটি বলতে গেলে এই প্রকৃতির থেকেই কিছু জিনিস সংগ্রহ করে আবার প্রকৃতির মধ্যেই সেটিকে অর্পণ করি। এটি হচ্ছে প্রকৃতিরই একটি খেলা, এর বাইরে কোনো কিছু নয়। আমরাও দেহ, আমাদের এই যে জড়দেহ সেটিও কিন্তু, এই যে জড়দেহ সেটিও কিন্তু একদিন মিলেমিশে এই প্রকৃতিতেই বিলীন হয়ে যাবে। এই প্রকৃতি কি করাচ্ছে, আমাদের এই যে শরীরের যে জন্ম দিয়েছে তার মধ্যে যে আত্মা নামক বিষয়টি ঢুকে যাচ্ছে, এর ফলে আমরা একটি চেতনা সম্পন্ন হয়ে যাচ্ছি। এই যে চেতনা সম্পন্ন হয়ে যাচ্ছি, এর ফলে কি হচ্ছে, প্রকৃতিতে যে যে অদৃশ্য সৃষ্টিগুলি রয়েছে সেইগুলি আমাদের হাত মারফত একটি বিশেষ পটের ওপর রূপায়িত হচ্ছে। এটি মনে হয় আমার যুক্তিসঙ্গত বিষয়। একটি সৃষ্টি বা শিল্প যদি বলেন, শিল্পের কোনো নাম হয় না, শিল্পের কোনো প্রকৃত অর্থ হয় না। যদি কোনো শিল্পী বলেন যে ছবির এই নাম, ছবির ওইভাবে কোনো শুরু হয় না, ছবির কোনো শেষও হয় না। এই যে ব্যাপারটা, এগুলো এক্সিস্ট করছে এই পৃথিবীতে, হয়তো নিরাকারে ছিল, সেটি আমরা সাকার রূপ দিলাম। এই সাকার আর নিরাকারের মধ্যেই সব কিছু খেলা, এর বাইরে কোনো কিছু নেই। এই বিশ্বে কত অণু, পরমাণু, গ্রহ, নক্ষত্র, কত কিছু আছে, কত এককোষী প্রাণী আছে, অ্যামিবা রয়েছে, এই একটি প্রাণীকেও আমরা প্রকৃতরূপে জানতে পারি না, একটি আমাদের দেহে অবস্থিত একটি সেলকেও আমরা ভালো করে জানতে পারি না, তাহলে আমরা কি দেখি, কি শিখি, কি বুঝি? যেটুকুনি শিখি বুঝি সেইটুকুনি দিয়েই আমরা আমাদের ভাবটা, আমাদের চেতনাটাকে প্রকাশ করার চেষ্টা করি। এটি শিল্প, এটি যদি সৃষ্টি বলেন সৃষ্টি, এটিকেই যদি আপনি শিল্পী নাম দেন শিল্পী, এটিকেই যদি আপনি শিল্প নাম দেন শিল্প, এর মধ্যেই সব খেলা। এই সাধনার পথেই পথ চলা, এই করতে করতেই আমরা একদিন এই মাটির বুকে, এই পৃথিবীর বুকেই বিলীন হয়ে যাবে, আমরা যাব। এই চেতনা সম্পন্ন যে আত্মা বস্তু রয়েছে, এই আত্মা হয়তো আমাদের এই দেহ ত্যাগ করে অন্য দেহ ধারণ করবে বা এই প্রকৃতির মধ্যেই কোথাও হয়তো ঘুরে ফিরে বেড়াবে। তো এই হচ্ছে ব্যবস্থা। ছবি আঁকা যদি বলেন, এই ছবি আঁকাটি এমন একটি শাস্ত্র, এই শাস্ত্রের কিন্তু কোনো শুরুও হয় না, শেষও হয় না। এটি আদি অনন্তকাল ধরে ছিল, আছে, থাকবে, এইভাবেই চলে যাবে। সৃষ্টি ক্রমাগত রূপ পাল্টাবে, একজন শিল্পী একটি সৃষ্টি করবে, অন্যজন শিল্পী আরেক কিছু সৃষ্টি করবে, এইভাবেই ভাব বিনিময় হবে, এক শিল্পীর থেকে আরেক শিল্পীর ভাব নেবে, ভাবের আদান প্রদান হবে, নতুন শিল্প সৃষ্টি হবে, দেশ বিদেশের সাথে মিশতে হবে, দেশ বিদেশের কাজ দেখতে হবে। নিজের ভাবাবেগকে জায়গায় সীমিত রাখলে চলবে না। এই মহাবিশ্ব কত বড়, কত বিশাল, সেই সব দিকে তাকাতে হবে, দেখতে হবে। দেখাটা সব থেকে বেশি দরকার। একজন মানুষ যখন দেখতে শিখবে তবেই তো সে সৃষ্টি করতে পারবে। আমরা যদি নাই দেখি, নাই বুঝি, নাই জানি, তাহলে আমরা কিসের সৃষ্টি করব? কেবলমাত্র যদি আমি বলি, এখন তর্কের বিষয় এসে যায় যে আমি যদি বলি কেবলমাত্র আপনি গ্রাফ করে করে একটি ছবি আঁকলেই যে আপনি সৃষ্টিশীল একজন বিশাল শিল্পী হয়ে গেলেন, তা তো হয় না। এমন তাহলে তো বলতে হবে যে পিকাসো যে ছবিগুলি এঁকে গেছেন সেগুলি তো অমর সৃষ্টি। তিনি তো অ্যাবস্ট্রাক্ট ফর্মে মানুষকে, জন্তু জানোয়ারকে এমন ফর্মে ভেঙেছে যেই ভাবগুলো আমরা ভাবতেই পারি না, আমরা আমরা বেসিক্যালি এই বিষয়গুলো ভাবতেই পারি না। তাহলে তিনি একজন বিশ্ববিখ্যাত স্মরণীয় একজন শিল্পী হয়ে রইলেন কেন? যতদিন এই পৃথিবী ধ্বংস না হবে ততদিন পিকাসোর নাম থাকবে, সালভাদর দালির নাম থাকবে, রবীন্দ্রনাথ ঠাকুরের নাম থাকবে। কেন থাকবে? এরা অনন্তকে দেখেছিল, অনন্তের দেখার শক্তি আগে অর্জন করেছিল, তারপর সেগুলোকে তারা অ্যাপ্লাই করেছিল নিজেদের ভাব চেতনার মাধ্যমে। কখনো কাউকে ছোট করবেন না, কখনো কাউকে বড় করবেন না, সবাই সমান। আমরা এই পৃথিবীতে সবাই প্রাণী, আমরা সবাই আত্মা স্বরূপ। আত্মা আমার আত্মাও যতটা, আপনার আত্মাও ততটা। কেউ বড় নয়, কেউ ছোট নয়, সবাই সমান। আমরা সবাই চেষ্টা করছি একটি উন্নত মার্গে পৌঁছানোর। আমাদের দেখার ওপর সেটি নির্ভর করে, আমাদের পরিবেশের ওপর সেটি নির্ভর করে, আমরা কোন জায়গা থেকে বিলং করছি সেটির ওপর অনেক কিছু প্রভাব বিনিময় করে, প্রভাব সৃষ্টি করে এই সৃষ্টিগুলোর ওপর, বা আমরা যদি সৃষ্টি করে থাকি কিছু সেইগুলোর ওপর। আমরা যদি ছবি এঁকে থাকি, যদি এটাকে মনে হয় এটি শিল্প তাহলে এটি শিল্প, যদি মনে নয় শিল্প নয় তাহলে এটি শিল্প নয়। আমি তো আমার দিক দিয়ে বলতে পারি, আমি তো সারা জীবন এক্সপেরিমেন্ট করে যাচ্ছি, বিভিন্নভাবে এক্সপেরিমেন্ট করি ছবিতে, ছবিতে মানে যা পারি তাই করি। এটি যদি কারোর কাছে শিল্প মনে হয় তাহলে শিল্প, যদি সৃষ্টি মনে হয় সৃষ্টি, যদি না মনে হয় না। আমার এতে কোনো দুঃখও নেই, কষ্টও নেই। আমি আমার কর্তব্য করে যাচ্ছি। এর পরের ভিডিওতে আমি নিষ্কাম শিল্প নিয়ে আলোচনা করব, নিষ্কাম বিষয়টা নিয়ে আলোচনা করব। তো আজকে আর বেশি কথা বললাম না, আমার যেটুকুনি মনে এলো সে একটা কথা বলে রাখি যে এই যে বিষয়গুলি নিয়ে আমি আলোচনা করছি এগুলি আমার একান্ত ব্যক্তিগত ভাবনার ফল, চেতনার ফল। আমি যা অভিজ্ঞতা সঞ্চয় করি তাই আপনাদের বলছি, কেউ ব্যক্তিগতভাবে নেবেন না। আমি কাউকে ব্যক্তিগতভাবে আঘাত করতে চাই না। আমার একটাই বক্তব্য যে আমি যেটুকুনি জেনেছি বা বুঝেছি, সামান্য কণিকা, একটু বেশি কিছু না, সেইটুকুনি আমি এক্সপ্লেন করছি আমার ভাবের মাধ্যমে, আমার কথার মাধ্যমে। সেটি যদি শুনে কারোর যদি এক বিন্দুও উপকার হয় তাহলে আমি নিজেকে অবশ্যই ধন্য মনে করব। সবাই ভালো থাকবেন, সবাই নতুন নতুন সৃষ্টি করুন। আমি ফেসবুকে দেখি অনেক ট্যালেন্টেড আর্টিস্ট আছেন, সবাই সুন্দর সুন্দর কাজ করেন, সুন্দর সুন্দর কাজ করছেন, ভবিষ্যতে আরও করবেন। আমি চাই আপনারা অনেক দূর এগিয়ে যান, অনেক বড় বড় শিল্পী হন আপনারা। এই ভালোবাসা নিয়ে আমি পথ চলি। তো ভারতবর্ষের নাম উজ্জ্বল করুন, এটাই সবথেকে বড় চাহিদা। ভারতবর্ষকে এগিয়ে নিয়ে চলুন। যেহেতু একজন আমরা ভারতীয় হিসাবে জন্মগ্রহণ করেছি, আমাদের মূল কাজ হচ্ছে ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাওয়া। আমরা আমাদের নিজেদের মধ্যে যেন অন্তর্দ্বন্দ্ব না করি, আমরা নিজেদের মধ্যে যেন অহংকার না আনি। আমি আমিও আপনার থেকে কিছু শিখব, আপনিও আমার থেকে কিছু শিখবেন। এই যে ভাবের আদান প্রদান হবে, এতেই তো সৃষ্টি হবে, এতেই তো মানুষ মানুষে ভালোবাসা হবে, তবেই তো প্রেম আসবে। প্রেম না আসলে কখনো শিল্প সৃষ্টি কোনো কিছুই হতে পারে না। প্রেম ছাড়া এই পৃথিবীতে কিছু নেই, প্রেম ছাড়া কিছু হতে পারে না। সবাই ভালো থাকবেন। অনেক ধন্যবাদ আমাকে সময় দিয়ে শোনার জন্য।